পানামায় এক ট্রাক কলা খাইলেও একটু বিন্দু মিষ্টি পাওয়া যাবে না। পানামা চিনেন? ওইখানের এক ট্রাক কলাও যদি খান তাহলে একটু মিষ্টি পাওয়া যাবে না। অথচ আমাদের কলার নাম হইল চিনি চাম্পা। চিনি চিনি চাম্পা কি ফুল, ঠিক না? চাম্পা ফুল আছে না? চাম্পা ফুলের ঘ্রাণ দিয়া ভরা, আবার চিনি পুরাটা মনে হয় কেউ ঢুকায় দিয়া রাখছে, ঠিক না? নাম দিছে কি চিনি। আমি ঘুরা বলতেছি, ইউরোপের সমস্ত ফল মিষ্টিহীন হইল, একবারে সামান্য মিষ্টি। আমাদের এশিয়ার ফলের মতো না। এশিয়ার ফল কিন্তু সবচেয়ে মিষ্টি। চোষা আম দেখেন, হাড়িভাঙ্গা দেখেন, ঠিক না? হুম, আম রূপালি দেখেন, কত মিষ্টি। কাঁঠালের তো কোনো জুড়িই নাই, ঠিক না? কেন? ইউরোপে চাঁদের আলো কম পায়, এই জন্য ওদের ফলে মিষ্টি কম। চাঁদের আলো যদি না হইতো না, তাহলে আমাদের কোনো ফুলে রং হতো না। এটা কিন্তু বিজ্ঞান স্বীকার করে। চাঁদের যদি আলো না হইতো তাহলে আমাদের কোনো ফুলে কালার হতো না, কোনো ফুলে ঘ্রাণ হতো না, কোনো ফলের ভিতরে স্বাদ হতো না। চাঁদের আলো যেরো না হইলে যেরকম আমাদের ফুল কোনোদিন কালার হতো না, ঘ্রাণ হতো না, ফলে যেরকম মিষ্টি হতো না, স্বাদ পাওয়া যেত না। হম বড় স্বাদ আমাদের ফলের। এশিয়ার ফলের স্বাদ সবচেয়ে, হুম জানেন তো না, দুনিয়া ঘোরেন তো না, কোত্থেকে বুঝবেন? এশিয়ার ফলের যে কদর মূল্য সারা দুনিয়ায়, সেমন মূল্য। তো এটা চাঁদের আলো না হইলে যেরকম হতো না, সূর্যের আলো না হইলে যেরকম ফুল কোনোদিন ফুটতো না, ঠিক আল্লাহর রহমত যদি বর্ষিত না হয় তো আমাদের জীবনটাও ফুটবে না, যুবকের যৌবন ফুটবে না। আল্লাহর রহমত বর্ষিত হওয়ার জন্য আমার মনোযোগের উপরে নির্ভরশীল। আমি যত মনোযোগী হব তত বেশি রহমত পড়বে। এই জন্য কোরআন মনে হয় আমাদেরকে ইঙ্গিত দেয়, ইশারা দেয়। কোরআন আমাদেরকে বোঝায়, শিখায়। ফাস্তামিউ, এটা কোরআনের শব্দ। যত বেশি মনোযোগ দিয়া মনোযোগ দিয়ে শোনা যায় বা মনোযোগী হয়ে শোনা যায়। দ্বিতীয় আরেকটা পরিবেশটা নির্জুম হইতে হবে। আনসিতু, এটা কোরআনের দ্বিতীয় হুকুম। বিলকুল চুপচাপ। আনসিতু, যত বেশি চুপ হয়ে শোনা যায়, বিলকুল নির্জুম ভাবে, তাইলে আল্লাহর ওয়াদা পুরা হবে। লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ বলে আমি রহমতের বৃষ্টি তোমাদের উপরে বর্ষিত করব। বিদায় আজকের এই মাহফিলটা শেষ পর্যন্ত এই দুই গুণে গুণান্বিত হওয়া চাই। একটা হলো শুনবো খুব মনোযোগ দিয়া, দ্বিতীয় পরিবেশটা হবে বিলকুল চুপচাপ। আল্লাহর রহমত যখন আমাদের উপরে হবে, দেখেন এটা বিজ্ঞান এই কথা মানে, স্বীকার করে, চাঁদের আলো যদি না হইতো না, তাহলে আমাদের কোনো ফুলের রং হতো না।